Hello everyone, welcome back to my channel S R লাইফস্টাইলে নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এটা সকালবেলা থেকে একদম ভোরবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন ছটার মতো বাজে। তো ভোরবেলাতে আমাদের হচ্ছে ঠাকুরের বাল্যভোগ দিতে হয়। তো দেখতেই পাচ্ছ ঠাকুরের এখানে আছি, বাসি ফুলগুলো সব তুলে নিয়ে নতুন করে আবার একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর এদিকে ঘরের থেকেই গুছিয়ে নিয়ে এসেছি বাল্যভোগ দেওয়ার জন্য। দেখো এখানে দই, চিড়ে, নারকেল, মিষ্টি, মিশ্রি এগুলো সব রাখা আছে, মানে আমি গুছিয়ে নিয়ে এসেছি ঘরের থেকে, এখন আর কি দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
করছে সবাই একটু দেখো প্লিজ। এখন সে বসেছে হারমোনিয়াম বাজাতে, আর এখন আসর পুরো ফাঁকা। এদিকে কি করে জানি খোলে, এই পাচ্ছে না, মুশকিলে পড়ে গেছে সে, জানি না এখন কি হবে।
এইদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, বাইরে গান বাজনা হচ্ছে। আর এদিকে মা ঠাকুরের জন্য ভোগে রান্না করবে, তো মাকে আমি সেইগুলোই একটু সবজি কেটে দিচ্ছিলাম যেগুলো রান্না হবে আর কি। আর এদিকে মাসি মাম্মামকে স্নান করাবে, তার জন্য গরম জল করছে এগুলো।
অবশ্যই ওরে।
আর এদিকে দেখো মানে এগুলো সব আমাদের ঠাকুরের জন্য রান্না হবে, মা করছে, আর আমি মাকে একটু হেল্প করে দিচ্ছি। দেখো মা কথা বলছিল একটা মাসির সঙ্গে, আর এদিকে আমিও কথা বলছিলাম মাসির সঙ্গে।
দেখে এসছে, সঙ্গে খেলছে, শুধু ওরাই ডাকছে, আমাকে ডাকছে না।
এদিকে দেখো সব রান্না হয়ে গেছে ভোগের জন্য। এখানে আছে অনেক কিছু ভাজাভুজি, শাক, তারপরে তোমার হচ্ছে কচুর শাক, এদিকে আছে শুক্তো, এঁচোড়, চাটনি, তারপরে আছে পায়েস, তারপরে আরও এদিকে আছে একটা মানে চচ্চড়ি বলে সবজি দিয়ে সেইটা, আরও আছে প্রেশার কুকার, এটা হচ্ছে চচ্চড়ি, আর প্রেশার কুকারে আছে হচ্ছে তোমার খিচুড়ি ঠাকুরের। এইদিকে আবারও একটা দল এসছে আমাদের বাড়িতে নটা দশটার থেকে মানে নটা দশ মানে এগারোটা বারোটার মতো বাজে, তখন এসে দেখো মাতাম দিচ্ছে। প্রচুর লোক এসেছিলো এই দলটাতে, ভীষণ মজা করেছে সবাই, আর আমরাও খুব মজা করেছি অনুষ্ঠানে। দেখো খুব সুন্দর মাতাম হচ্ছিল। আবার এদিকে দেখো মাতাম শেষ করে সবাই গান মানে করতে শুরু করে দিয়েছে। তো মাইকে যেহেতু গান হচ্ছে ওই জন্য মানে মিউজিকটা বন্ধ করে দিলাম, নাহলে তোমাদেরকে শোনাতে পারতাম। খুব ভালো গান বাজনা হচ্ছিল। আর এদিকে সবাই বসেছিল চেয়ারে। তারপর গান বাজনা হতে হতে প্রায় ভোগ আরতির সময় হয়ে গেছে। এদিকে দেখো আমরা রেডি। আমরা দেখো মাথায় ভোগের থালা নিয়ে নিয়েছি দুই বোন মিলে। তো এবার বাইরে নিয়ে যাব আসরে। তো চলো যাই, তোমরা দেখতে থাকো আমাদের বাড়িতে আমরা কি করে ভোগ আরতি আর কি ঠাকুরকে ভোগ নিবেদন করি। তো দেখো
ও দিয়ে দুটো দাও না, ওই যে ও দি দুধ নাও।
তুলিনি না না
আমার পরে যাবে।
হ্যাঁ।
টাকাটা দে।
সবশেষে একটু আরতি করছিলাম। এদিকে দেখো কাশ বাজাচ্ছি। তো লাস্টে আরতি করে তারপরে শেষ হয়ে যাবে আমাদের বাড়ির অনুষ্ঠান। তো তোমাদের কেমন লাগছে তো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর কার কার বাড়িতে এরকম অনুষ্ঠান হয় তাও কমেন্ট করে জানিও।
এদিকে মাতাম শেষ হয়ে যাওয়ার পর দেখো মা বসেছে মানে ভোগের প্রসাদ মাখানোর জন্য। মাতামটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো দেখো সব একসঙ্গে এখন মাখবে, তো মেখে সবাইকে পাতে পাতে প্রসাদ দেওয়া হবে আর কি। তো মা মেখে নেবে এখন প্রসাদগুলো। নিচে মা ওদিকে প্রসাদ মাখছে, আর এদিকে ছাদে সবাইকে খেতে বসানো হয়ে গেছে। তো দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই সকাল সকাল আর কি বসানো হয়ে গেছে, যেহেতু মেঘ বৃষ্টির দিন, তো ওই জন্য তাড়াতাড়ি মানে খেতে বসিয়ে দিয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা এখন খেতে যাচ্ছি সবাই মিলে। আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়েছে এখন।
ও কাকু এত লেট কেন?
ওনাদের ওনার সাথে দেখা দেখা করে আসলাম।
ও আচ্ছা চলো চলো, আমরাও খাইনি, চল।
আমার গোটা আছে তো পিছনে এসে আবার এই চেম্বার।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।